কাল রাত্রে দুটো তিরিশের নাগাদ চুরি হয়েছিল আমাদের এখানে।
গাড়ি দুটো ভেঙে তালা টালা
দুটো এক চারজন পাঁচজন মতন লোক এসেছিলো এখানে। আসার পরে তারা ভিডিও আমাদের ফুটেজে দেখলাম, ওরা বোলেরো গাড়ি এসেছিলো একটা। আসার পরে সব কিছু ময়দা, চিনি, তেল, তারপরে সুজি প্যাকেট যেগুলো আছে সানদীপ কোম্পানির, সেগুলো সব কিছু লুট করে নিয়ে, রাত্রেবেলা লুট করে নিয়ে চুরি চলে গেছে।
সঞ্জীবের ডক্টর চাই শালিমার
আনুমানিক কত টাকার মালপত্র নিয়ে গেছে?
আনুমানিক।
প্রায় আনুমানিক ধরুন ছয় লাখ কি সাত লাখ এরকম হয়ে যাবে।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ পুলিশ থেকে জানিয়েছি, ওনারা এসছে, ওরা ইনভেস্টিগেশন করছে আপাতত, দেখা যাক কতদূর কী হয়।
কি মনে হচ্ছে কি মানে কার কাজ হতে পারে, কিছু সন্দেহ করছেন কাউকে?
সেরকম কিছু আমাদের আইডিয়া নেই, চুরির দেখে যেটা বুঝলাম সেরকম কোনো আইডিয়া নেই যে কী হতে পারে।
কিসের ব্যবসা করেন আপনি?
আমরা হোলসেল দিই, প্রতি দোকানে দোকানে হোলসেল দিই, মাল জাল, ময়দা, চিনি, চাল সব কিছু হোলসেল দিই, বড় কাউন্টার।
কী নাম আপনার?
আমার নাম রাজিবুল।
হঠাৎ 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 করে এরকম একটা মানে দুঃসাহসিক চুরি হলো, কি বলবেন? ভয় কতটা আতঙ্কে আছেন?
এরকম থাকলে তো সেফ বলে কিছু নেই এখানে। দিনে মানে সব জায়গায় আলো, লাইট, ক্যামেরা, তারপরেও এরকম চুরি হচ্ছে, এটা দুঃখজনক বিষয়।
আতঙ্কে আছেন?
আতঙ্কে তো অবশ্যই আছে।
কী নাম আপনার?
আমার নাম রাজিবুল খান,
জায়গাটার নাম?
জায়গাটার নাম ভাঙ্গনখালি।
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over six thousand. Our success lies in our excellent teaching process.
In these four months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an I C D S worker.